ছোট কিন্তু পুরো টমেটো, আমি তো ভাবতেই পারি নাই।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে নদীর পাড়ে ঘুরতে আসলাম। তো অনেকদিন ধরে বলতেছে ঘুরতে নিয়ে যায় না, আজকে আর কি নদীর পাড়ে আসলাম। কেমন লাগতেছে তোমার এখানে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। চারপাশে নতুন জল দেখতেছি নদীতে, আবার বেশ ঠান্ডা হাওয়া, অনেক ভালো লাগতেছে আমার।
তো আসলে চারপাশে দেখেন মানে সবুজে তো ঘেরা, অনেক সুন্দর লাগতেছে। বিশেষ করে দেখেন এই যে নদীতে নতুন জল আসছে, ঘোলা জল। দেখেন এই যে এটা হচ্ছে ব্রিজ। তো এটা যমুনা নদীর একটা শাখা, মানে এই নদীটাই আর কি যমুনায় মেন শাখায় যায় পরিণত হয়েছে। তো এটা হচ্ছে এদিকে চলে গেছে, আর আমরা হাঁটতেছি। তো এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগতেছে। আর আবহাওয়াটা দেখেন একটু মেঘলা মেঘলা ভাব আছে। তো একটু বৃষ্টি নামলে কেমন হয়তো?
সুন্দর একটা আবহাওয়া। হুম, অনেক সুন্দর হইতো।
ভিজতা না?
হুম, অবশ্যই।
ভিজলে তো তোমার আবার জ্বর হয়ে যাবে।
হ্যাঁ, তা তা বটে, কিন্তু আমার বেশ ভালোই লাগে বৃষ্টিতে ভিজতে, অন্যরকম একটা ফিলিংস, তাও আবার তোমার সাথে।
তো আসলে এই সমস্ত জায়গায় বাতাসটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, কি বলো?
হুম, প্রবল হাওয়া বইতেছে তো।
বৃষ্টি কিন্তু আসতেও পারে, দেখো অবস্থা কিন্তু একটু কালো কালো হয়ে গেছে।
আস হুম, হ্যাঁ তা ঠিক আছে, আসলে ভালোই হতো।
তাই এখন একটু বৃষ্টি আসলে অনেক সুন্দর হবে।
সত্যি অনেক সুন্দর হইতো।
তোমাকে ভিজিয়ে আমি এখানে লুকিয়ে পড়বো, কেমন হবে তখন?
উম, এখানে লুকানোর জায়গা নাই, কোথায় লুকাইবা?
লুকানো আসলে বন্ধুরা এখানে কিন্তু আসলে লুকানো তেমন জায়গা নাই। দেখেন মানে আমাদের যেতে হলে ওই যে ওই সাইডটা উপরে ওপার ওপার যাইতে হবে। তো বৃষ্টি আসলে কিন্তু আমাদের ভিজতে হবে, এটা মাস্ট। কিন্তু এখানে কিন্তু অনেকে ঘুরতে আসে আর কি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই জায়গাটা একটু ভালো, নিরালার মধ্যে অনেক সুন্দর একটা জায়গা।
হুম, বিকেল বেলা ঘোরার জন্য বেস্ট একটা জায়গা এটা। তা আবার নদীর পাড়, ঠান্ডা বাতাস।
তো আবার আসবা নাকি এখানে?
হ্যাঁ, আসা যেতেই পারে।
ওই দেখো একটা পাখি উঠছে,
হুম, এটা কি পাখি গো?
এটা সম্ভবত বক, আমি দেখাইতে পারতেছি না ক্যামেরা।
চিল নাকি? না না, চিল না, সম্ভবত অতিথি পাখি হবে হয়তো।
অতিথি পাখি হবে। হ্যাঁ, মেঘলা মেঘলা হাওয়ায় খুবই সুন্দর লাগতেছে।
হুম, তোমার ভালো লাগতেছে?
আমার তেমনটাও ভালো লাগতেছে না, কিন্তু আসলে
মানে কি এত সুন্দর একটা পরিবেশ তুমি কই পাইবা?
আমার বাতাসটা ভালো লাগতেছে সত্যি কথা,
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
যে সুন্দর বাতাসটা লাগতেছে।
গা একদম ঠান্ডা হয়ে যাইতেছে।
এই গরমে এই বাতাসটা পাইলে জাস্ট অসাম, কিছু বলার নাই।
আসলে কিছু বলার নাই। আসলে এদিকে হাঁটি।
আচ্ছা চলো।
তো এগুলা কিন্তু খাওয়া যায়, তুমি খাইবা?
কি?
কি সুন্দর ফল, খাবা খাবা।
না আমি এগুলা খাই না, তুমি খাও।
একটা বন্ধুরা এই যে টমেটোর মতো দেখতে, কিন্তু অনেক কাটা আছে।
এইটা কিন্তু কাটা আছে, দেখে সাবধানে।
এই যে দেখেন একদম মানে অবিকল টমেটোর মতো দেখতে। তো এটা এখন তোমাকে খাওয়াবো না।
জি না, আমি খাবো না, তুমি খাও।
নাও নাও নাও, এই যে টমেটো, টমেটো, পাকা টমেটো, নাও নাও।
জি না, আমি খাই না, আমি খাই না, আমি খাই না।
কেমন?
একদম টমেটোর মতো
হ্যাঁ, একদম বাস্তব টমেটো।
ছোট, কিন্তু পুরো টমেটো, আমি তো ভাবতেই পারি নাই।
খাবা?
আরে না, এটা সত্যি একদম কালারটা টমেটোর মতো, বাট ছোট টমেটো, খেলার জন্য, ছোটবেলায় খেলার জন্য।
তো এগুলো আসলে ছোটবেলায় আমরা এগুলো দিয়ে আর কি যে খেলতাম। তো এগুলো দিয়ে আমরা টমেটোই বানাইতাম। তো যাই হোক, আহ আসলে কি বলবো ভাই, এই জায়গাটা দেখে আমার অনেক ভালো লাগতেছে, মানে ওয়েদারটা অনেক সুন্দর। তো এরপরে আসবা আবার এখানে?
হ্যাঁ অবশ্যই আবার আসবো, প্রায় বিকেল বেলা আসবো এখানে।
আচ্ছা ঠিক আছে। তো আজকের মতো বন্ধুরা এখানে আমরা বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন।